আমার নাম পিঙ্কি। হচ্ছে আমি একজন ভালো লাইফ পার্টনার খুঁজতেছি। আর হচ্ছে আমি শিক্ষিত। আর প্রত্যেকটা মানুষ তো ম্যাচিউরড হলে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার মতো স্বাধীনতা আছে অবশ্যই। আর আমার ফ্যামিলিতে তেমন কেউ নেই, আমার বাবা মারা গেছে। তো আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। আর হচ্ছে এখন মিডিয়ার যুগ, সবাই তো মিডিয়ার মাধ্যমে অনেক কিছুই প্রচার করে। তো আমিও আসছি আমার কথাগুলো বলতে, কারণ হচ্ছে আমার প্রয়োজন একজন ভালো লাইফ পার্টনারের। আর এই জন্যই হয়তো পূর্বে ছিল এক সময় সংসার, সংসারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার সিদ্ধান্ত নিচ্ছি। আর যেহেতু আমার ফ্যামিলি থেকে কখনো এই সাপোর্ট নাই বা ফ্যামিলি থেকে বিভিন্ন কারণে আমি মানে একা হয়ে পড়ছি, তো একাই যেহেতু হয়ে পড়ছি আপনাদের কাছে এই জন্য আসছি যে হচ্ছে কি আমার কথাগুলো শেয়ার করার জন্য। আর বর্তমানে হচ্ছে বিয়ে করতে চাওয়া খারাপ কিছু না, এটা তো একটা বৈধ কাজ। তো একটা মেয়ে মানুষ নিজের মতামত বলতেই পারে, প্রত্যেকের নিজস্ব স্বাধীনতা আছে। তো আমিও আমি স্বাধীনভাবে চলতে পছন্দ করি যে আমি হচ্ছে শিক্ষিত একটা মেয়ে, আমার অনার্স কমপ্লিট করা, আমার ফ্যামিলি মোটামুটি মানে ভালো পর্যায়ে, কিন্তু আমার নিজের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আমি মনে করতেছি আমার সিদ্ধান্ত আমি নিজেই নিব। কারণ যেহেতু আমার ডানে বামে এখন বিভিন্ন ভুলের কারণে কেউ নেই, তো আমি নিজেই আসছি এই জন্য মিডিয়ার সামনে যে আমি আমার সিদ্ধান্তর কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আপনার পছন্দটা কি হবে? আপনি যার সাথে সংসার করবেন সেই লোকটা আপনি কিভাবে স্বপ্ন দেখেন?
আর যদি হচ্ছে আমার কথাগুলো শুনে কেউ পছন্দ করে, তাহলে আমি একজন সেরকম ছেলেই চাই যে আমার সাথে মানাবে বা আমার থেকে একটু বয়স বেশি হলেও চলবে, কর্মঠ হতে হবে আর হচ্ছে কেয়ারিং হতে হবে। এরকম একটা ছেলে অবশ্যই যদি থেকে থাকেন, ভিডিওটা দেখে থাকেন অবশ্যই।
ঠিক আছে, আপনাকে দেখে থাকবে এই ভিডিও, দেশ এবং প্রবাস সব জায়গায় প্রচার হবে, অনেক মানুষই দেখবে, কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করার আমার নির্দিষ্ট কোনো মাধ্যম নেই, এই জন্যই আমি এই মিডিয়ার সামনে আসা। মিডিয়ায় যে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
দর্শক, আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, যেহেতু আমরা কথাবার্তা বলবো, মেয়েটা আমাদের কাছে আসছে, স্ক্রিনে যে নাম্বারটি ভাসছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সিম কল দিয়ে পাবেন না, অযথা কল দিয়ে লাভ হবে না। আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন, আমরা সময় সুযোগ মতো যোগাযোগ করে নেবো। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।